নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। এই সপ্তাহটা কিন্তু খুব ভাইটাল। কিরকম ভাইটাল চলুন তাহলে আলোচনাটা শুনলে আপনারা বুঝতে পারবেন। সপ্তাহটা হচ্ছে মানে সেপ্টেম্বর মাসের থার্ড উইক, অর্থাৎ 15 সেপ্টেম্বর টু 21 সেপ্টেম্বর, অর্থাৎ একদম শেষ দিনে হচ্ছে আপনার পিতৃপক্ষ শেষ হচ্ছে, সেদিন হচ্ছে মহালয়, অর্থাৎ অমাবস্যা পড়ছে। অবশ্যই সেটা আপনাদের আমি আলোচনা করবো, সে নিয়ে প্রোগ্রামও দেবো। আজকে আমি সপ্তাহটা নিয়ে কেমন চলবে বা কি সিচুয়েশন সেটা নিয়ে আলোচনা করি, কারণ এই সপ্তাহে কিন্তু মেজর গ্রহগুলো ট্রানজিট হচ্ছে, প্রত্যেকটা মেজর গ্রহ ট্রানজিট, যেন আপনার বুধ ট্রানজিট হবে, আপনার সূর্যদেব ট্রানজিট হবে, আপনার শুক্রাচার্য ট্রানজিট হবে। আপনার সবচেয়ে বড় এই যে তিনটে মেজর গ্রহ ট্রানজিট, সূর্যদেব, শুক্রাচার্য এবং আপনার রাজকুমার বুধ, এই যে তিন গ্রহ তার রাশি পরিবর্তন করবে, এর এফেক্ট কিন্তু সপ্তাহে পড়বে এবং এই সপ্তাহে কিন্তু অমাবস্যাও থাকছে। সুতরাং 12 রাশির ক্ষেত্রে কি এফেক্ট হচ্ছে এবং মানে দৈত্যগুরু যে শুক্র সিংহ রাশিতে প্রবেশ করবে এবং আপনার সেটা হবে 15ই সেপ্টেম্বর। 17ই সেপ্টেম্বর সূর্যদেব তার নিজ রাশি ছেড়ে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং আপনার মানে রাহু কুম্ভ রাশিতে থাকবে, গুরু মিথুন রাশিতে থাকবে, শনি মীন রাশিতে বক্রী অবস্থায় থাকবে। সুতরাং সেই সিচুয়েশনে সারাটা সপ্তাহ আপনার কেমন যাবে এবং এই সপ্তাহে আপনার কি কি যোগ তৈরি হচ্ছে সেটা একটু আলোচনা করে নিই। গজকেশরী যোগ, বুধাদিত্য যোগ, নবপঞ্চম যোগ, ত্রিকাদর্শ যোগ এবং আপনার দ্বিদাস যোগ, মালব্য যোগ, ভদ্র আদি যোগ, এতগুলো যোগ তৈরি হচ্ছে। একবার বলে দিই আপনাদের কাছে যোগগুলো। এই সপ্তাহে গজকেশরী যোগ হচ্ছে, বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, নবপঞ্চম যোগ তৈরি হচ্ছে, ত্রি একাদশ যোগ তৈরি হচ্ছে। ত্রি একাদশ মানে তৃতীয় একাদশ ঘরের কম্বিনেশন, তাকে বলে ত্রি একাদশ যোগ। এবং লাভ দৃষ্টি থাকছে দ্বিদাস মানে দ্বিদ্বাদশ, দ্বিদাসও আমি বলতে আপনার কনফিউজ হয়ে যাবেন, দ্বিদ্বাদশ যোগ, মালব্য যোগ, ভদ্র আদি রাজযোগ, এতগুলো রাজযোগ তৈরি হচ্ছে। সুতরাং 12 রাশির ক্ষেত্রে কিন্তু তার প্রভাব তো পড়বেই। সুতরাং আপনাকে কিন্তু এই রাশিফল শুনতেই হবে এবং এরকম এই রাশির মতোই, এই সাপ্তাহিক রাশির মতোই আপনি আমার দৈনন্দিন রাশিফল, লাভ রাশিফল এবং এর সাথে সাথে আপনি প্রত্যেক সপ্তাহের যে আদার্স যে প্রোগ্রামগুলো, যে গ্রহণ আছে বা আদার্স পিতৃপক্ষ নিয়ে প্রোগ্রাম বা আপনার যে নবরাত্রি প্রোগ্রাম বা সমস্ত প্রোগ্রাম শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে আপনাকে কি করতে হবে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, নোটিফিকেশন বেলটা অন করে রাখতে হবে। যারা করে রেখেছেন তারা তো পাবেনই, যারা যে নতুন দেখছেন তাদেরকেও বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, অনেক কিছু জানতে পারবেন। মাইথোলজি রিলেটেড কিছু প্রোগ্রাম জানতে পারবেন, অ্যাস্ট্রো রিলেটেড কিছু প্রোগ্রাম দেখতে পারবেন, কিছু তন্ত্র রিলেটেড কিছু প্রোগ্রাম জানতে পারবেন। অর্থাৎ আমার এই প্রোগ্রামটা বাস্তব ভিত্তিক প্রোগ্রাম। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে।
মিথুন রাশি, মিথুন রাশি এই সপ্তাহে আপনার কোনো গুড নিউজ আপনি পেতে পারেন, তাহলে আপনি তো আনন্দে থাকবেন। কবে পাবেন তাহলে প্রোগ্রামটা আপনাকে আরো ডিটেলে জানতে হবে। আপনার মধ্যে একটা আলাদা বুদ্ধিমত্তা কাজ করবে। আপনি কাজের জায়গায় অনেকটাই ফাঁকা সময় পাবেন, অনেক কিছু মাথার মধ্যে চিন্তা ভাবনা করতে পারবেন। ব্যবসার জায়গাটা কিন্তু আপনার ডেভেলপ দেখা যাচ্ছে, অর্থাৎ ডেভেলপ হবে। আর্থিক স্থিতি আগের চেয়ে বেটার হবে। পারিবারিক জীবন আপনার কিন্তু অনেকটাই বেটার দেখা যাচ্ছে। বাবা মার শরীর স্বাস্থ্য কিন্তু আগের চেয়ে বেটার দেখা যাচ্ছে। এবং যে প্রবলেম চলছিল আপনার শরীরে সেটা কিন্তু আপনার একটু চাপ হবে, অর্থাৎ প্রেশার সুগারটা আপনাকে কন্ট্রোল রাখতে হবে। আপনার নিজের শরীরটা নিয়ে আপনার কিন্তু একটু টেনশন থাকতে পারে। সপ্তাহে কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনার ভাগ্য কিন্তু আপনার সাপোর্ট, অর্থাৎ বিশেষ কোনো প্রাপ্তিযোগ রয়েছে। বারবার বলো মিথুন রাশির লোকেরা এই সময় সুযোগটা ইউটিলাইজ করুন। কোনো জায়গাতে আপনার যে পরিশ্রম করেছেন, পরিশ্রমে কিন্তু অর্থাৎ আপনি লেথার্জি না করে পরিশ্রম করুন, সেখানে সাকসেস পাবেন। প্রতিষ্ঠা, আপনি প্রতিষ্ঠিত হবেন, প্রতিষ্ঠা বৃদ্ধি পাবে। সন্তানের কাছ থেকে কোনো আপনি গুড নিউজ পেয়ে সন্তানের প্রতি সম্পর্ক ভালো হবে। পারিবারিক জীবন যথেষ্ট খুশি তাহলে দেখা যাচ্ছে। প্রেমের জায়গাটা কিন্তু আপনার অনেকটাই ডেভেলপ, অর্থাৎ আপনি যে প্রেমের সম্পর্কে জড়িয়ে আছেন সেটা আরো বেশি আপনার ইন্টিমেসি হবে, আরো বেশি বন্ডিং হবে। আপনার এই সপ্তাহে আপনার কিন্তু কর্মসূত্রে হোক বা ঘোরার সূত্রে আপনাকে অনেক বেশি ট্রাভেল করতে হবে। ট্রাভেলটা কিন্তু আপনার লাভদায়ক হবে, অর্থাৎ সেখানে আপনার মানে রোজগার জায়গাটা তৈরি হবে। এবং আপনার কিন্তু টেনশনটা আপনি কম নিন, আপনি বিনা কারণে অনেক টেনশন নিয়ে নেবেন, এই টেনশনটা কিন্তু আপনার শরীরের উপর ভীষণ এফেক্ট হবে। স্টুডেন্ট যারা আছে তারা কিন্তু একটু সতর্ক থাকবেন, আপনার কিন্তু পড়ায় বাধা বা বিঘ্ন আসতে পারে, অবশ্যই সেটা কাটিয়ে পড়াশোনায় কনসেন্ট্রেট করবেন, সেটা সাকসেস পাবেন। 15 তারিখ এবং 16 তারিখ আপনার কিন্তু কাজের জায়গা কিন্তু মানে যে কোনো কাজের জন্য কিন্তু আপনার যথেষ্ট ভালো। 15 তারিখ 16 তারিখ আপনার কোনো কাজের জন্য যথেষ্ট ভালো দিন। 17 তারিখ আর 18 তারিখ হচ্ছে আপনার কিন্তু অর্থ আসার জায়গা তৈরি আছে। 17 তারিখ আর 18 তারিখটা হচ্ছে অর্থের জন্য আসার জন্য যথেষ্ট ভালো, কোনো অর্থ পেতে পারেন। এই সপ্তাহে কিন্তু আপনি অবশ্যই সবচেয়ে ভালো দিন হচ্ছে আপনার জন্য বুধবার। এই সপ্তাহে আপনার শুভ দিন হচ্ছে আপনি বুধবার, সেই দিনটা আপনি অবশ্যই ভালোভাবে কাজে লাগাতে পারেন। এটা কিন্তু আপনাদের কাছে একটা ওভারঅল আমি একটা প্রেজেন্টেশন দিলাম, সবাইকে বললাম স্টেপ বাই স্টেপ। আপনি যারা পড়াশোনা করছেন, যারা মানে সাংসারিক লাইফে আছেন, যারা চাকরিজীবী, যারা চাকরির চেষ্টা করছেন, সবার জন্য আলোচনাটা করলাম। আমি মানে অল্প অল্প দিয়ে জিস্ট করে দিয়ে আপনাদেরকে দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর এই যে সপ্তাহটা বা এই যে সময়টা চলছে, সারাটা মাস, এই সেপ্টেম্বর মাসটা চলছে বা এই যে সপ্তাহটা চলছে, পিতৃপক্ষ চলছে, পিতৃপক্ষ শেষ হয়ে আপনার অমাবস্যা, তারপরে পরের সপ্তাহে 22 তারিখে আবার দেবীপক্ষ স্টার্ট হচ্ছে, অর্থাৎ মানে কি বলবো, শারদীয় উৎসব শুরু হচ্ছে, অর্থাৎ মানে আপনার শারদীয় দুর্গোৎসব যেটা শুরু হচ্ছে, অর্থাৎ নবরাত্রি শুরু হচ্ছে, আপনি তার জন্য যোগাযোগ করতে পারেন। এই সপ্তাহে আপনি কাজের জন্য, অর্থাৎ তন্ত্রমতে কোনো প্রতিকার প্রতিবিধান করতে গেলে, অ্যাস্ট্রোলজি প্রতিবিধান করতে গেলে, আপনি নিজের প্রেডিকশনটা করতে গেলে দেশে বা বিদেশে যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোকেরা, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনার বাড়িটা নিজের হোক বা ভাড়া হোক, আপনি যে বাড়িতে থাকেন সেটাই আপনার বাস্তু, সেই হিসেবে আপনি কিন্তু রেক্টিফিকেশন করতে, কোনো ডিমোলাইজের দরকার নেই, ভাঙাচোরার দরকার নেই, রেক্টিফিকেশন করলেই কিন্তু এই বাজারে এই সময় এই সায়েন্টিফিক সময় অবশ্যই আপনি কিন্তু তার রেক্টিফিকেশন প্রপার করতে, কিন্তু তার জন্য কিন্তু আপনার প্রপার ফিজ, প্রপার রেমুনারেশন আপনাকে দিতে হবে। তার জন্য কিন্তু আমার মানে এই যে বুকিং নাম্বারটা রয়েছে 8910733325, 9433960106, আপনার ফোন করে ইন ডিটেলটা জেনে নিতে হবে আপনি কি প্রসেসে আমার সাথে যোগাযোগ করতে, অনলাইন বলুন আর চেম্বারে এসে বলুন। ভালো থাকবেন, নমস্কার।